এক্সপার্ট ম্যাথ বুক থেকে আজকে অঙ্কের ক্লাস করব আমরা। তো আজকে আমাদের এক্সপার্ট ম্যাথ বুক বলে যে বইটি রয়েছে শাহ পাবলিকেশনের, সেই বইয়ের সেট নম্বর নয় অর্থাৎ কোশ্চেন সেট নাইনের উপরে আমাদের ক্লাস। তো এই যে কোশ্চেন সেটটা আমরা পাচ্ছি, এই কোশ্চেন সেটটা আমরা কোথা থেকে গঠন করেছি বা কোন কোন ক্লাস করার পর আমরা এই কোশ্চেন সেটের অঙ্কগুলিকে চিনতে পেরেছি, সেটা হচ্ছে আমাদের বেসিক যে ক্লাস রয়েছে ভিডিও ক্লাস একুশ থেকে পঁচিশ পর্যন্ত ক্লাস দেখার পর আমরা ইউটিউবের Quick L চ্যানেলে যাব। Quick L চ্যানেলে গিয়ে সার্চ করব অথবা ইউটিউবেই সার্চ করব hash Q L J N V S T math একুশ থেকে পরপর বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এটা দেখার পর আমরা যে অঙ্কগুলোকে বুঝতে পেরেছি তার উপরেই কোশ্চেন সেট হয়েছে। তোমরা অলরেডি পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার পর তোমাদের আশা করি কোনো ভুল হয়নি, বা যদি ভুল হয়ে থাকে আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, খাতা পেন হাতের সামনে রাখো, কৌশলগুলোকে শিখে নেওয়ার চেষ্টা করো। দেখো এক দাগে চলে যাব আমরা। বলছে যে এক এবং একশো এর মধ্যে এককের ঘরে এক, এইরকম মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত? আচ্ছা, এককের ঘরে এক, সেটা হচ্ছে এগারো, একত্রিশ, একচল্লিশ, একষট্টি, একাত্তর, একানব্বই, না এই কটা। তাহলে এই কটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয়? যোগটা বসিয়ে করতে হবে। আমি এখানে যোগটা তোমাদেরকে সিডাব্লিউ দিলাম, নিজেরা একটুখানি করে দেখো তো ক্লাস চলাকালীন সময়ে কত হয়। দেখো কুইক করবে, কুইক যোগটা করার জন্য আমি তোমাদের টাইম দিলাম। কত কত সংখ্যার যোগ করতে বলেছি? এগারো যোগ একত্রিশ যোগ একচল্লিশ যোগ একষট্টি যোগ একাত্তর, যোগ করলে কত হচ্ছে? দুশো পনেরো হচ্ছে। দুশো পনেরো কি কোথাও আছে? ডি অপশনে রয়েছে, তাহলে ডি হবে এখানে সঠিক উত্তর। চলে যাব পরবর্তী সমস্যা দুই দাগে। প্রথম একশো এর মধ্যে যতগুলি নয় আছে তাদের সমষ্টি কত? আমরা জানি একশো পর্যন্ত কুড়িটি আছে নয়, কুড়িটি নয় আছে, দুই আছে কুড়িটি, তিন আছে কুড়িটি, চার আছে কুড়িটি, পাঁচ আছে কুড়িটি, ছয় আছে কুড়িটি, সাত আছে কুড়িটি, আট আছে কুড়িটি, নয়ও আছে কুড়িটি, এক আছে কয়টি? এক আছে এগারোটি।
এই এক আছে একুশটি, শূন্য আছে এগারোটি। এগুলো আমাদের জানা আছে, অলরেডি ক্লাসে তোমরা দেখেছো। কুড়িটি নয়ের সমষ্টি করলে একশো আশি হয়, একশো আশি ডি অপশানে রয়েছে। ডি অপশান এখানে সঠিক উত্তর হিসেবে বিবেচিত হবে। যাব তিন দাগের সমস্যায়। তিন দাগে কি বলছে? প্রথম থেকে সাতটি মৌলিক সংখ্যাকে বাদ দিয়ে পরবর্তী দুটি মৌলিক সংখ্যার সমষ্টি কত? তাহলে প্রথম থেকে দুই একটা মৌলিক সংখ্যা, তিন আর একটা মৌলিক সংখ্যা, পাঁচ আর একটা মৌলিক সংখ্যা, সাত আর একটা মৌলিক সংখ্যা, এগারো একটা মৌলিক সংখ্যা, তেরো একটা মৌলিক সংখ্যা, সতেরো একটা মৌলিক সংখ্যা। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা বাদ দিয়ে দিলাম। এর পরবর্তী হচ্ছে উনিশ আর তেইশ। তাহলে এই দুটোর যোগফল কত চেয়েছে? নয় আর তিন বারো, দুই হাতে এক, দুই আর দুই চার, বিয়াল্লিশ। সি অপশানে একদম পরিষ্কারভাবে বিয়াল্লিশ পাওয়া গেল। একদম সহজ ছিল, এই অঙ্ক তো তোমরা পারবে। তিনটি সংখ্যার সমষ্টি দুশো আট এবং তার মধ্যে দুটির সমষ্টি তৃতীয়টির সমান, তৃতীয়টি কত? আচ্ছা, মনে করো প্রথম সংখ্যাটা হচ্ছে এইটা, আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এইটা, আর তৃতীয় সংখ্যাটা হচ্ছে এইটা। এই দুটোর যোগফল এইটার সমান। আবার এই তিনটের যোগফল হচ্ছে কত? তিনটের যোগফল হচ্ছে দুশো আট। তাহলে এই যে যে দুটো, এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে, এই যে যে দুটো সংখ্যার যোগফল যেটা, সেইটা একটা সংখ্যা আর এইটা একটা সংখ্যা, এই দুটো সমান। তাহলে দুটো সমান সংখ্যার সমষ্টি যদি এটা হয়, তাহলে এই সংখ্যাটা কত? এইটা এর অর্ধেক, এর অর্ধেক হচ্ছে একশো চার। তাহলে তৃতীয় সংখ্যাটির এইটার সমান সমান হচ্ছে এই দুটোর সমষ্টি। তাহলে এই দুটোর সমষ্টি একশো চার, এইটাও একশো চার, তাই মিলিয়ে হলো দুশো আট। এবার বোঝা গেল? তাহলে একশো চার হবে তৃতীয় সংখ্যাটি, এই তৃতীয় সংখ্যাটি হবে একশো চার। যাব পাঁচ দাগের সমস্যায়। প্রথম একশো এর মধ্যে সর্বাধিক এককের অঙ্কযুক্ত সংখ্যাগুলির সমষ্টি কত? সর্বাধিক কত? নয়। এককের ঘরে নয় থাকবে, সংখ্যাগুলো কত? নয় যোগ উনিশ যোগ উনতিরিশ যোগ উনচল্লিশ যোগ উনপঞ্চাশ যোগ উনষাট যোগ উনসত্তর যোগ উনসত্তরের পরে উনআশি যোগ উননব্বই যোগ নিরানব্বই।
তাহলে কয়টা যোগ করছি দেখি তো এখান থেকে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয়, সাতটা নয়, আটটা নয়, নটা নয়, দশটা নয়, নয় দশে নব্বই, হাতে থাকলো নয়। এবার যোগ করতে হচ্ছে নয় যোগ আট যোগ সাত যোগ ছয় যোগ পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই যোগ এক, এদের যোগ করলে হয় পঁয়তাল্লিশ, এটা আমরা জানি। পঁয়তাল্লিশ আর নয় কত হয়? চুয়ান্ন, চুয়ান্ন, পাঁচশো চল্লিশ, সি অপশানে রয়েছে। দেখো এই যে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি যে পঁয়তাল্লিশ, এইটা যদি তোমার জানা থাকতো তাহলে তোমার কিন্তু এই যোগটা করতে গিয়ে ভয় পাওয়ার কিছুই ছিল না। তোমার তো জানা আছে, থাকতো আবার কি আছে, অর্থাৎ তোমার কাছে অঙ্কটা একদম সহজ। ছয় দাগ, একটি ভাগ অঙ্কের ভাজকের চোদ্দ গুণের থেকেও তেরো বেশি হলো ভাজ্য, তাহলে ভাগফল কত? ভালো কথা, এই ভাগফল কত দেখা যাক। তাহলে ভাজকের চোদ্দ গুণের থেকেও তেরো বেশি, তাহলে এই যে ভাজক, ভাজকটা কত আমি জানি না, এই ভাজক এর চোদ্দ গুণের থেকেও তেরো বেশি, এই হচ্ছে তেরো অবশিষ্ট। তাহলে ভাজ্যটা কত, ভাজ্য কত? তো এইবার এইখানে বিষয়টা হচ্ছে একটি ভাগ অঙ্কের চোদ্দ গুণ, তাহলে চোদ্দ গুণ হলে ভাজক কত এটা তো আমার জানা নেই, ভাজক না থাকলে কি হবে? কিন্তু আমার কি ভাজ্য চেয়েছে? চাইনি তো। আমার কাছে কি চেয়েছে? ভাগফল কত। কি যন্ত্রণা! আমি তো মনে করছি যে এইটা যদি আমার জানা না থাকে তাহলে আমি এইটাকে কিভাবে বের করব, কারণ এইখানে যে সংখ্যাটা আছে না, এই সংখ্যাটার সাথে চোদ্দ গুণ হবে যোগ তেরো হবে, তবেই তো আমি ভাজ্যকে পাবো। কিন্তু আমার এইটা তো ভাগফল, ভাগফল তো অলরেডি আমি বলে দিলাম ভাজকের চোদ্দ গুণ, তার থেকে তেরো বেশি, ঠিক আছে। তাহলে ভাগফল তো চোদ্দ বেরিয়ে গেছে। অতএব এই অঙ্কটা প্রথমে কঠিন বলে মনে হচ্ছিল, কিন্তু একদম সহজ, করারই কোনো প্রয়োজন নেই। চোদ্দ গুণ হলে চোদ্দ হবে ভাগফল। যাব পরবর্তী সমস্যা সাত দাগে। অনলাইন ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে কল করতে হবে। কল করলে অনলাইন ক্লাস বুকিং করা যাবে। এবার তাহলে আমরা দেখি এক এবং একশো একান্ন এর মধ্যে এককের অঙ্ক এক এমন সংখ্যা কয়টি? এক এবং একশো একান্ন এর মধ্যে, এর মধ্যবর্তী। তাহলে এগারো, একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই, একশো এক, একশো এগারো, একশো একুশ, একশো একত্রিশ, একশো একচল্লিশ। কটা হলো দেখা যাক।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। তাহলে চোদ্দোটি এইখানে রয়েছে, অতএব ডি সঠিক উত্তর হবে। অনেকে ভুল করে এটাকে আর এটাকে ধরে নিয়ে ষোলোটি করে দেবে, তাদেরটা কাটা যাবে। অতএব ভালো করে বুঝে শুনে করতে হবে। মধ্যবর্তী বলতে এইটা আর এটা বাদ যাবে, এই কথাটা মাথায় রাখবে। যাব আট দাগের সমস্যা। প্রথম ছয়টি মৌলিক সংখ্যার সমষ্টি কত? দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এগারো যোগ তেরো। তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর দশ সাতাশ আর এক আঠাশ, আটত্রিশ আর তিন একচল্লিশ। এই সি হবে সঠিক উত্তর। এটা তো তোমাদের মুখস্থ, এগুলো আমি তো নিয়ম বলে দিয়েছি। নিশ্চিত নবোদয় বইয়ের নিয়ম মনে নেই? হ্যাঁ অবশ্যই মনে আছে। তিনটি সংখ্যার গুণফল তিনশো পঞ্চাশ, আর প্রথম দুটির গুণফল এত, তাহলে তৃতীয়টি কত? এখানে সূত্রটা মনে রাখো, আগের ক্লাসে আমি এটা করেছিলাম। তৃতীয় সংখ্যা সমান সমান তিনটের গুণফল ভাগ প্রথম দুটোর গুণফল। এই তাহলে এখানে সাত দিয়ে করলে কত হচ্ছে? সাত দিয়ে করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে করলে কত হচ্ছে দশ, তৃতীয় সংখ্যাটি হচ্ছে দশ। এই দশ করে ফেললাম। এবার যাব দশ দাগের সমস্যায়। সাতানব্বই সংখ্যাটির ঠিক আগের চারটি মৌলিক সংখ্যার সমষ্টিগত। আচ্ছা, সাতানব্বই হচ্ছে একটা মৌলিক সংখ্যা, এর ঠিক আগের একটা মৌলিক সংখ্যা কত? এইটটি নাইন, তার আগে কত? তার আগে eighty সে eighty eight, eighty seven, eighty six, eighty five, না এইটটি থ্রি, এইটা। তার আগে কত? সেভেন্টি নাইন, তার আগে কত? Seventy eight, seventy seven, seventy six, seventy five, seventy four, seventy three, seventy three. দেখো তো কত হয় যোগটা তাড়াতাড়ি করে, কুইক করবে, কুইক করবে, আমার আগে করতে হবে। সেভেন্টি থ্রি যোগ সেভেন্টি নাইন যোগ এইটি থ্রি যোগ এইটি নাইন যোগ তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ এই অপশানে রয়েছে তিনশো চব্বিশ, একদম মিলে গেল। যাব এগারো দাগে। শেষ চারটি মৌলিক সংখ্যার যোগফল কত? আচ্ছা, শেষ মৌলিক সংখ্যা কোথায় গিয়ে শেষ হচ্ছে? সারা জীবন ধরে গুনতে থাকো, তার মধ্যে শেষের চারটে হচ্ছে অসংখ্য, শেষের পাঁচটাও অসংখ্য, শেষের ছয়টাও অসংখ্য, শেষ বলেই তো কিছু নেই, করা লাগে অঙ্ক। দশকের ঘরে চার, এরকম মৌলিক সংখ্যা কতগুলি আছে?
দশকের ঘরে চার মনে করো এই একচল্লিশ, তার আগে একশো একচল্লিশ, দুশো একচল্লিশ, তিনশো একচল্লিশ, চারশো একচল্লিশ, এরকম হাজার হাজার সংখ্যা, এক দুই পাঁচ সাত নয় দুই শূন্য একচল্লিশ, এরকম তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সংখ্যা হবে। তাহলে এটাও তো অসংখ্য মৌলিক সংখ্যা পাবো আমরা, এটাও অসংখ্য হবে। বারো দাগ হয়ে গেল। তেরো দাগে কি বলছে, এক এবং একশো এর মধ্যে দশকের ঘরে পাঁচ এমন মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত? দশকের ঘরে পাঁচ হচ্ছে পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। এর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো দেখা যাক। এটা মৌলিক না, একান্ন, তিন সতেরো একান্ন, বাহান্ন হবে না, তিপ্পান্ন হতে পারে, চুয়ান্ন হবে না, পঞ্চান্ন হবে না, ছাপ্পান্ন হবে না, সাত পাঁচ বারো এটা হবে না, আটান্ন হবে না, ফিফটি নাইন হবে। তাহলে ফিফটি থ্রি ফিফটি নাইন কত হচ্ছে? বারো দুই হাতে এক, একশো বারো। একশো বারো তো এখানে আমরা পেয়ে গেছি, তাহলে এটাই সঠিক উত্তর। বোঝা গেল অঙ্কটা কত সহজ দেখো তো। চোদ্দ দাগে যাব। বই সংগ্রহ করার জন্য আমাদের যে সাপ অ্যাপ্লিকেশনের বইগুলি রয়েছে Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষার জন্য, বাংলা অনুচ্ছেদ, নিশ্চিত নবোদয়, আরও অন্যান্য প্রায় পনেরো ষোলোটা বই রয়েছে, সেই বইগুলো সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে কল করতে হবে। আচ্ছা, যাবো চোদ্দ দাগে। প্রথম সাতটি যৌগিক সংখ্যার সমষ্টি কত? প্রথম সাতটা যৌগিক সংখ্যা চার, এর নিয়ম তো তোমরা জানো, মুখস্থও রয়েছে, তাও আমি একবার একটু করে দেখাই। চার যোগ ছয় যোগ আট যোগ নয় যোগ দশ, সাতটা বলেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলো, বারো চোদ্দ পনেরো, যোগ করো, নিজেরা করবে, আমি আর করে দেবো না এটা। তাহলে আমি মুখে মুখে করছি, ছয় আর চার দশ, দশ আর আট আঠেরো, আঠেরো আর নয় সাতাশ, সাতাশের সঙ্গে যোগ করব দশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে যোগ করব বারো, তাহলে সাঁইত্রিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যোগ করব চোদ্দ, তাহলে উনপঞ্চাশ আর চোদ্দ উনষাট তেষট্টি, তেষট্টির সাথে যোগ করব পনেরো, পনেরো যোগ করলে তেষট্টি আর দশ তিয়াত্তর আর পাঁচ সেভেন্টি নাইন, এই সেভেন্টি এইট, সেভেন্টি এইট কোথায় আছে? প্রথম সাতটি যৌগিক সংখ্যা, তাহলে কি করে হচ্ছে? ছয় চার দশ, দশ আর আট আট, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা কেন হবে? আটটা কেন হবে? আটটা কেন হবে? এর থেকে পনেরো বিয়োগ করে দিলে তেষট্টি হবে, তেষট্টি ডি অপশানে রয়েছে। ঠিক আছে, একটা বেশি হয়ে গেলে তো মুশকিল, গুনতে হবে না? তোমরা কেউ বলো নি তো আমারে গুনতে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা করে ফেলছিলাম তো আমি।
এবার চলে যাব পনেরো দাগে। ভাজকের কত গুণ ভাজ্য হলে ভাগফল ষোলো হয়? এইটার কত গুণ এইটা হলে এইখানে ষোলো হয়, তাহলে এইটার সাথে এটা গুণ, তার মানে ষোলো গুণ, ষোলো গুণ করতে হবে। ষোলো গুণ, এটা তো আমরা একটু আগেই শিখে ফেললাম, একই অঙ্ক দুবার হয়ে গেছে, মানে একটু ঘুরিয়ে দিয়েছি, তাতে কি হয়েছে? ষোলো দাগ, তিনটি সংখ্যার সমষ্টি প্রথমটির তিন গুণ এবং দ্বিতীয় সংখ্যাটিরও তিন গুণ, তৃতীয়টি কত? কি সর্বনাশ! প্রথম সংখ্যার তিন গুণ আবার দ্বিতীয় সংখ্যারও তিন গুণ, অর্থাৎ প্রথম সংখ্যাটা আর দ্বিতীয় সংখ্যাটা এই দুটো সমান, আর এর সাথে কত গুণ করলে এইখানে পাওয়া যাবে, অর্থাৎ এই সংখ্যাটা এই সংখ্যাটা কত হতে হবে? অবশ্যই এক আর এক হতে হবে। প্রথম ও দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ না, প্রথম ও দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হবে না, প্রথম সংখ্যাটির তিন গুণ এটা বলেছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যা সমান তাও হবে না, প্রথমটির দ্বিগুণ কিন্তু দ্বিতীয়টির সমান তাও হবে না, প্রথমটির সমান কিন্তু দ্বিতীয়টির দ্বিগুণ, কি করে হয়? তিনটি সংখ্যার ও সরি সমষ্টি, দেখেছো ভুল কোথায় হয়? তিনটি সংখ্যার সমষ্টি, সমষ্টিটা প্রথমটার তিন গুণ আবার দ্বিতীয়টারও তিন গুণ, তাহলে মনে করলাম এক যোগ এক দুই যোগ এক সমান সমান কত হচ্ছে? তিন গুণ হচ্ছে। এইটারও তিন গুণ, এইটারও তিন গুণ, আবার এইটারও তিন গুণ, তাহলে তৃতীয় সংখ্যাটি কত? প্রথম ও দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, প্রথম ও দ্বিতীয় সংখ্যার সমান, এইবারই এইটা সম্ভব। বি দাগ হবে, বি দাগ। সতেরো দাগ, প্রথম দশটি মৌলিক ও প্রথম দশটি যৌগিক সংখ্যার সমষ্টির পার্থক্য কত? তাহলে প্রথম দশটি মৌলিক সংখ্যা হচ্ছে দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এগারো যোগ তেরো যোগ সতেরো যোগ উনিশ যোগ তেইশ যোগ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ, আর চার যোগ ছয় যোগ আট যোগ নয় যোগ দশ যোগ বারো যোগ চোদ্দ যোগ পনেরো যোগ ষোলো যোগ আঠেরো, এই দুটো যোগ এক, এক দাগ আর দুই দাগ, সিডাব্লিউ করো, তাড়াতাড়ি করবে, আমি টাইম দিচ্ছি তোমাদের, একদম চলতে চলতে ভিডিওকে না থামিয়ে করবে। দুই যোগ তিন পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর দশ সাতাশ, আঠাশ, আঠাশ আটত্রিশ, আটত্রিশ একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ যোগ সতেরো যোগ উনিশ যোগ তেইশ যোগ উনতিরিশ, একশো উনতিরিশ হচ্ছে কিনা দেখো তো, একশো উনতিরিশ।
আর এখানে কত হচ্ছে? ছয় আর চার দশ আর আট আঠেরো, সাতাশ, সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশের সাথে যোগ করো বারো, বারোর সাথে যোগ করো চোদ্দ, চোদ্দোর সাথে যোগ করো পনেরো, পনেরোর সাথে যোগ করো ষোলো, ষোলোর সঙ্গে যোগ করো আঠেরো, হচ্ছে একশো বারো হচ্ছে কিনা দেখো তো, একশো বারো। তাহলে এই যে দুটো সমষ্টি, এদের পার্থক্য কি করে করতে হবে? এদের পার্থক্য করতে গেলে এদের পার্থক্য এই বিয়োগ করে দিতে হবে, এখানে বিয়োগ চিহ্ন করে দাও। তাহলে এখানে হচ্ছে সাত এক সতেরো, ডি অপশানে সতেরো রয়েছে, হয়ে গেল আমার সঠিক উত্তর। একদম মানে একটু সময় লাগবে এখানে, এই অঙ্কটাতে সময় তোমাকে একটু বের করতে হবে। আর যদি প্রথম দশটি মুখস্থ থাকে, আমি বলেছিলাম যে এটা মুখস্থ করো, মুখস্থ রাখবে, তাহলে তো একদম একবারেই বলে দেওয়া যেত। আঠেরো দাগ, একটি ভাগ অঙ্কে ভাজ্য ও ভাজকের গুণফল চারশো, ভাগফল চার হলে ভাজক কত? কিরকম হলো? একটা ভাগ অঙ্কে ভাজ্য ও ভাজকের গুণফল চারশো, এই হচ্ছে এই হচ্ছে, এখানে চার হচ্ছে, আর এইখানে যেটা আছে আর এইখানে যেটা হচ্ছে তাদের গুণফল হচ্ছে চারশো। তাহলে কি করে হবে? গুণফল চারশো যদি হয় তাহলে আমি এখান থেকে এক কাজ করব, ভাজক কত, তাই তো? ভাজক যদি এখানে মনে করো এখানে চল্লিশ হয় আর এখানে দশ হয়, তাহলে চল্লিশ আর দশ চারশো হচ্ছে, তাহলে ভাগ করলেও চার হচ্ছে। মুখে মুখে করলাম এই অঙ্কটা, কোনো নিয়ম নেই এর, মুখে মুখে ধরে নিলাম এর মধ্যে থেকে কোনটা কোনটা বসানো যায়। এখান থেকে চল্লিশ যদি আমি বসিয়ে দিই, এখানে এটাকে যদি বসিয়ে দিই আর এটাকে যদি দশ ধরি তবেই তো চার হয়। প্রত্যেকটা বসিয়ে বসিয়ে দেখতে হবে। আচ্ছা এবার আমি এক কাজ করলাম, স্যার ওইভাবে তো আমি বুঝলাম না, তাহলে একশো বসাও, এখানে পঁচিশ বসাতে হবে তবেই তো এই ভাগফলটা চার হবে। তাহলে পঁচিশ আর একশো গুণ করলে কি চারশো হচ্ছে? হচ্ছে না, তাহলে এটা বাদ। আবার দশ বসাও, এখানে দশ বসালে ভাগফল চার হবে, এখানে তাহলে টু পয়েন্ট ফাইভ হবে, এই দুটোর গুণ করলে তো পঁচিশ হয়, হলো না, মিললো না। বারো বসাও, বারো বসালে এখানে চার হতে গেলে তিন হবে, তাহলে তিন বারো ছত্রিশ হচ্ছে গুণফল, হচ্ছে না। এখানে চল্লিশ বসাও, চল্লিশ বসালে এখানে চার হতে গেলে এখানে দশ লাগবে, দশ আর চার, দশ আর চল্লিশ গুণ করলে চারশো হচ্ছে, মিলে গেল। তাহলে আমার উত্তর কিন্তু এইটা। যাব উনিশ দাগে, একটি ভাগ অঙ্কের ভাজক শূন্য হলে ভাগফল কত? এই ভাজক শূন্য হলে এখানে যাই বসাও না কেন অসীম হবে, ছয় বসালে অসীম হবে, সাত বসালে সাত বসালে অসীম হবে, তাহলে অসীম, অসীম হবে সঠিক উত্তর।
কুড়ি দাগ শেষ অঙ্ক। একটি সারিতে তিনশো পঁচিশটি নারকেল গাছ আছে, ভালো কথা, প্রত্যেকটা গাছে আঠাশটি করে নারকেল আছে, মোট নারকেল কত? তাহলে তিনশো দুইশো পঁয়ত্রিশটি করে নারকেল, এতগুলি গাছ আছে আর প্রতিটি গাছে আঠাশটি করে নারকেল আছে, গুণ করে দিলে হয়ে যাবে। গুণটা নিজেদের করতে হবে, আমি কিন্তু এসব গুণ ভাগ করে দিতে পারবো না। দুইশো পঁয়ত্রিশ গুণ আঠাশ করলে আসে সিক্স ফাইভ জিরো, এখানে কত? এইট, তাহলে six five eight zero, six five eight zero এই অপশানে রয়েছে। তাহলে আমরা কুড়িটা সমস্যার কিন্তু সমাধান করে ফেলতে পারলাম। এইচ ডাব্লুটা দিয়ে দিচ্ছি একবারে। সেট নম্বর নাইনের এক থেকে কুড়ি দাগ সব কটা সমস্যা করতে হবে। কি করবে? প্রশ্ন লিখবে সবুজ কালি দিয়ে, তার উত্তর করবে কোন কালি দিয়ে? কালো কালি দিয়ে। কালি যেন মিলে যায়। তাহলে আমাদের শেষ হয়ে গেল আজকে এক্সপার্ট ম্যাথ বুকের নয় নম্বর সেট আমরা কমপ্লিট করে ফেললাম, নয় নম্বর সেট। তোমরা এই যে মানে অঙ্কগুলো সমাধান দেখলে, এরপরে এই বেসিক এপিসোডগুলোকে আর একবার দেখে নাও। এইগুলোকে ইউটিউব থেকে সার্চ করো, করলে দেখবো Quick L channel খুলে যাবে এবং এই অঙ্কগুলোকে, এই মানে এপিসোডগুলোকে আবার দেখো, দেখার পরে দেখবে এই অঙ্ক সারা জীবনের জন্য তোমার কাছে একদম সহজ হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে পরবর্তী সেট নিয়ে আলোচনা হবে। Tata, bye bye.